বাহ, ও স্বামী,
হ্যাঁ, কেমন হয় না?
এই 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 তুই এখানে কেন?
এই তো
গরম বাদাম, বাদাম রাখবেন? কেউ আছেন নাকি গো? বাদাম রাখবেন গো, বাদাম, গরম বাদাম, বাদাম রাখবেন গো, বাদাম, গরম বাদাম। ব্যবসায়ীরা পাইছি, বাদামও বেচন যায়, আমার পাত্রীও দেওয়ান যায়। কোন পাত্রী যে আমার পছন্দ হয়। বাদাম রাখবেন গো, বাদাম। আজকাল যে গরম পড়ছে, একটু জিলিয়াও নেই, বাদামও বেচা হবো। এনে তো মাঝে মধ্যে কাস্টমার আহে, তাহলে একটু বহি, একটু জিলিয়াও নেই, বাদামও বেশি, তো জিলিয়াও নেই, বাদামও বেচা হবো, আমার দিলানি হবো।
বাদাম গরম না ঠান্ডা?
খে বাদাম তো গরমই, আমার বাদাম আবার কবে ঠান্ডা ছিল? কেবল বাইতে নিয়ে এসেছি। পাতলি শব্দ পাই কেলা, কালো তো দেখি না। হ্যাঁ, এই না দেখি ছাগল। শালা ছাগলে মানুষের মতো কথা কয়, মেয়ে মানুষের মতো কথা কয়, তা আতে পাতে তো কাউলে দেখি না, তাহলে কেলা কথা কয়?
মেয়ে মানুষই তো, সুন্দরী মেয়ে মানুষ।
মেয়ে মানুষ, থুন্দলি মেয়ে মানুষ, কেলা গো তুমি?
আরে আপনি এমন করতেছেন কেন? কি হইছে?
ভূত আরে কই ভূত?
হাই মিয়া, কিসের ভূত?
আরে আপনি কি পাগল? ওই ভূত কেমনে হইব? ওই তো আমার বান্ধবী। ভাই এদিকে এদিকে।
ওই তাইলে খেলি তুই আমার দর দেখাইলি কে?
কই ডর দেখাইছি?
এই খাও।
বাদাম কি তোমার বউ বাচ্চা?
তুলু কি দে কন, আমি এনে বিয়াই করলি নাই।
ও বাবা গো, এত বড় মানুষ কই বিয়াই করি না।
কি কয়?
ইস,
হ বাদান কইতে আগে কামাই হিক, তাল বলে তাহলে বিয়া করলাম।
ও তুমি কি আমার শিখো নাই?
শিখছি তো, এই যে বাদাম বেচতাছি।
শুধু কি বাদামি বিক্রি করো?
বাদাম কি মানুষ খায়? লটকনা বেচা পারো না?
হ ঠিকই, নটকোনা যে মজার মজা, এরপর থেকে কিন্তু নটকোনা নিয়ে আসবে।
লটকন আছে, মজার মজা লাগে।
হাতাই।
হ
আচ্ছা বা, আমি যদি নটকনা আনি আপনি লাগে কিনবেন?
কে কিনুম না? অবশ্যই কিনুম, আমরা লটকনাই খাই, তাই না রে?
হ, এলাকার আর কেউ না খাক বা না খাক, আমরা তিনজনে অবশ্যই কিনা খামু।
অবশ্যই খাই।
আইতে তাহলে এরপরে আমি নটকনা নিয়ে আমু, বাদামও বেতুম নটকনাও বেতুম।
আচ্ছা তাইলে এখন যাও গা, লটকনা নিয়ে আবার আয়ো, বাদাম আর খামো না।
এই বাদামটা
আমুকা। আচ্ছা খালাম খালাম বিলাটা বানিয়ে নেই। আজকে বাদাম তো কমু পাতলি পায়ে গেছি কে, বাদাম রাখবেন গো বাদাম।
পাতলি পাইছে, যা বাদাম বেশি করে বেচো। অনেকক্ষণ ধরে ঘুরতেছি, চল না এই বাড়িতে যাই দেখি।
চল যাই দেখি। দাদা
দাদা
দাদা কেমন আছেন দাদা?
ভালো আছি, তোমরা ভালো আছো তো?
তুমি কি করতেছো?
হ্যাঁ ভালো আছি।
এই তো গরম তো, বাইরে একটু বাতাসে বসছি।
এই
দাদার চুল তো দেখি একটা পাকে নাই, দাদা দেখি ইয়াং হয়ে
দেখি দেখি
আরে আরে কি করলি?
যাবো।
কি করলাম?
যাক, হ্যাঁ
তুমি তো দেখি দিন দিন আরো ইয়াং হইতেছো, একটা চুলও পাকে নাই।
এই খুলিস না, খুলিস না।
মা
দাদার চুলে একটাও পাকে নাই, দাদা ইয়াং হয়ে যাবো।
হ দাদা, দাদি বাড়িতে নাই?
না, তোর দাদি বাড়িতে নাই, বাসায় গেছে।
তুমি কি কও? আমি ভাবলাম যে তোমার বাড়িতে আম গাছ আছে, দাদি মনে হয় আচার টাচার বানাইছি, একটু খাইতে আসলাম।
হ্যাঁ, তোমার দাদি তো ঢাকায়,
কবে আসবো?
আসবো এর মধ্যে।
কি সুন্দর আম গো, আম আমগুলা খাইতে না জানি কত মজা হবে গো। কোনটা ছেড়ে কোনটা নেই।
এই আমটা পাকছে, এই আমটা ছিঁড়ি। হ্যাঁ, আহ আহা হা হা গো, কি সুন্দর আম গো, না জানি কত মজা।
দাদা খুব মজা লাগতেছে না?
হ্যাঁ মজা তো লাগবেই। তাহলে দাদা আজকে যাই গে।
আচ্ছা যা, কিন্তু না আবার আসিস, তোর দাদি নাই বাড়িতে, খুব পাইলা জেলার মধ্যে আছি আমি।
হ দাদা আজকে যাই।
আচ্ছা দাদা আবার আমি তাহলে যাই দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
অনেকগুলো আম হইছে, চল এখন যাই গে।
বুড়িটা খুব চালাক, এত দশটা আম জাম্বুরাও তো দেখে আসলাম, আবার এসে জাম্বুরা নিয়ে যাবো।
বুঝবো, চল যাই। আচ্ছা ঠিক আছে, চল।
এই জামু টাউনে না, এই বুড়ি কোনে গেল রে? ওই বুড়ি, হ্যাঁ
এই কি হইছে? এই তুমি আমারে বুড়ি কও দেয়, সারা এলাকার লোকজন আমার বুড়ি কয়ে ডাকে। আমার নাম স্বর্ণা, এরপর থেকে আর বুড়ি কইবা না।
দেখছো কি কয়? ওই তোরে আমি কি বুড়ি বুড়ি কই হাতে? তোরে আমি আদর কইরা বুড়ি বুড়ি কই। হ্যাঁ ও তো তোরে তোরে আমি আদর করি না?
ও দাদা তাই সত্যি তুমি আমার আদর করে বুড়ি কয়ে ডাকো?
হ্যাঁ রাখ, শোন শোন শোন, এই আমি তুই যাবো শহর, শহরে যাবো না, ওই নামাজেরও টাইম হইলো, আমি একটু ওজু দেই, ওজু দিয়ে নামাজটা আদায় করে তারপরে আমি শহরে যাবো, বুঝছো?
হ্যাঁ করো তো। কই যাবে? আচ্ছা তাহলে তুমি ওজু দিয়ে আসো, আমি যাই গে।
হ্যাঁ এই জায়গা মালিক রান্না বান্না ঠিকঠাক, খালি যে অনেক গুরু স্তরে নিয়ে আমি মুসিবতের মধ্যে আছি,
আমার ঘরে থাকতে ভাল লাগে না, তুমি রান্না বান্না করে রেখো, টাউন থেকে এসে আমি খামুনি।
একেবারে মাইর দিব। যা রান্না বান্না করবি তুই, আমি আমি রান্না বান্না করবো।
তুই ভাল লাগে না।
দেখছো কি কয়? হ্যাঁ খাচ্ছ যাই ওজোটা বানাই, কি যে করি ব্যস্ততা। আর বুড়ি মরার পর থেকে আমার যে কি অবস্থা হইছে, এটাই আমার জ্বালাইয়া শেষ করে আলাই দিল। কনে কনে যায়, কনে থাকে, কার গাছের আম কার গাছের জাম, কি সমাচার। হ্যাঁ এই পাটটাও নোংরা, কেরা কি করে খাইলে বাড়িতে না পরিষ্কার করবো না, এইটা শয়তান রে নিয়ে আমি আর পারলাম না। কনে কনে তোর ভারে কি করে না সব আমারই করন না। হ্যাঁ
ও বুড়ে, তুমি এইটা পরে তাহলে টাউনে যাবা? আচ্ছা টাউনে যেহেতু যাবা তাহলে আমি এটা একটু ধুয়ে দিই, সুন্দর দেখা যাবো নে। টাউনে যাই নে যাই।
kawser, এই গাড়ি বসে থাকতে না খুব ভালো লাগে, অনেক সুন্দর বাতাস।
হ্যাঁ, আর বাড়িতে তো খুব গরম, এই জায়গায় ভালো বাতাস আছে।
হ্যাঁ
ওই মেয়ে মানুষের কাছে তোরা কি করস?
ও মেয়ে মানুষ,
এই যে মেয়ে মানুষ, আমারে দেখে কি তোর মেয়ে মানুষ মনে হয় না? আমি কি তোকে মতো পোলা মানুষ?
মেয়ে মানুষ তো নাই, আর ঘাট তো অনেক আছে, দেখ অন্য ঘাটে যা।
আমি অন্য কাটা যাবো না।
তুই তো কাপড় চোপড় ধুবি, তুই তো আর গোসল দিবি না, তোর সমস্যাটা কি?
আমি গোসল দেই মন চাই কাপড় চোপড় ধুই, পোলা মানুষের মধ্যে আমি থাকুম কে?
উম পোলা মানুষের বগলে আমি থাকবো না, তুমি কি পোলা মানুষের থেকে কম?
এই এই তুই কি করলি?
ওই বুড়ি, ওই বুড়ি, আর তাকাস কে?
এই তুই কি করলি? কি তুই আমারে বুড়ি কইলি?
হ্যাঁ তুই তো বুড়ি।
হ্যাঁ তুই আমারে বুড়ি কইলি?
ওই তাকাস কে বুড়ি? বুড়ি তুই আমার তাকে তো ফালাই দিলি।
এবার দেখ বুড়ির মজা। তুই কি বুড়ি কবি?
না না, আমি তোমার বুড়ি কমু গ্যাস কিসের জন্য? তুমি তো আমার সন্না আপু।
যাই নিয়ে তাড়াতাড়ি দেই গে।
ভয় পাইছি।
কে রে এই শার্ট রাখছিলাম এনে, শার্টটা গেল কনে? হ্যাঁ জামু শহরে এই শার্টটা এনে রেখে গেলাম, এই শার্টটা পাই না, বুড়িটা যে কনে গেল না। হ্যাঁ এনেই তো রাখছিলাম শার্টটা আমি, হ্যাঁ এই শার্টটা কনে গেল কসে দেখি না, কি যে করি নাই শার্ট টার্ট।
এই যে তোমার শার্ট
কিরে এই শার্ট ভিজা কে?
দিয়ে আনছি।
ভিজাইলে দেখছস আমার এই ভালো শার্টটা তুই ভিজাবি কে? আমি যাবো শহরে, হ্যাঁ এই শার্টটাই আজ তো পরে যাবো, এটা তোর কেন ভিজাবার কইছে?
চিন্তা করলাম দাদা তুমি শহরে যাইবে, তাহলে শার্টটা যদি ধুয়ে দেই পরিষ্কার দেখা যাবে না, এই জন্যই ধুয়ে আনছি।
না আমি তোরে নিয়ে আর পারলাম না, তুই যে কি মানে কি যে করস না করস না, যা ওই ঘরে থেকে আর একটা শার্ট নিয়ে আয়, তারা ওনার টাইমে তুই নিয়ে শার্ট ভিজে আলাইছ রে, খালি দেরি কাম কাম দেখো আবার কি করে, কামের কাম না খালি অকামের বাস গাড়ি।
আচ্ছা আচ্ছা আনতাছি।
হ্যাঁ যত সব এটা নিয়ে আর পারলাম না, সে কি কইরা নইছে, যাই সুগা দেন গো।
না এটা না ওইটা না, খালি বুড়ি বুড়ি করে। এই যে আমারে বুড়ি বুড়ি করে, বুড়ি করলে কি আমার বিয়ে হবো? দাদা এইটা বুঝে না। যাই নিয়ে শার্ট দিয়ে।
আয় এদিকে আয়। তুই আমার শার্ট পরছস কে? হ্যাঁ নিয়ে আইবার কইছি আমি, তুই এ শার্ট পরছস কে তাহলে?
এই যে শার্ট না নিয়ে আবার করলে শার্ট নিয়ে এলাম। দেখা হচ্ছে তোমার শার্ট পরছি, আমারে তোমার মতো দেখা যাইতেছে নাকি?
উম আমার শার্ট পরলেই আমার মতো দেখা যাবো। হ্যাঁ আমার তো দাড়ি আছে। এই তোর কি দাড়ি আছে? হ্যাঁ
দাড়ি নাই, দাড়ি গজাবো নে।
দাড়ি গজাবনি। হ্যাঁ দাড়ি গজাবনি কয় কি? হ্যাঁ দাড়ি গজাবনি, তবে দাড়ি এনে গজাবো না, এই পিছনের দাড়িটি যদি বড়।
শয়তান বুড়ি পেয়ারা
ও আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন কোমরের বিছা হইলা না? হেই দে পেয়ারা দে, চুরি করে আনছি আমি, নিয়ে খায় রসস তুই দে।
দ নে বুড়ির লিগা তো ভালো মতো পেয়ারা ছিঁড়তেই পারলাম না। শয়তান বুড়ি দৌড় পড়ে।
ছিঁড়তে পারস নাই, যা ছিঁড়ছস তাই খা, আবার জামুনি। ও আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন কোমরের বিছা হইলা না?
কেমন লাগে রে খেতে?
আহা কি শান্তি, একবার খাইয়েই দেখ,
কে তুই খাইতেছিস? তুই ক পারস না?
অমৃত অমৃত। তুই খা খা, খাই দেখ কত মজা।
অমৃত না, তুই খা, পরে খা।
তোরা পেয়ারা খাস না কে? খা।
এই শয়তানগুলা এখানে কি করে? চাই তো দেখি।
আরে এই তোর বুইরা আসতেছে।
হুম দাদা দাদা আইতেছে, আসুক। দাদা আবার মুহি হে কে? দাদারে মুহি কি কাম?
পুরান দাদা না, নতুন দাদা আইতাছে।
নতুন দাদা, নতুন দাদা আবার কেরা?
আরে নতুন দাদা কারা তুমি চিনতাইছো না? আমাকে দুলা ভাই।
হুম হুম রে বাবা, কি একটা পড়াই।
কি আসুক, আজকে মজা দেখাবো।
এই শয়তানের দল, তোরা এখানে কেন?
আমরা এখানে কেমন মানে?
মানে বুঝছ না, এদিকে কি চুরি করতে আসছস ক?
আরে আমরা এখানে কি চুরি করতাম? আমরা তো এই জায়গায় ঘুরতে আসছি। কেন তুমি আসছো? তুমি কি চুরি করতে আসছো?
ঘুরতে আসছস না, জমিদার বাড়ি দেখতে আসছস?
হ্যাঁ হ্যাঁ, জমিদার বাড়ি দেখতে আসি।
তা এই হাফ ব্যাটারি দেখি, এই এক ব্যাটারি দেখি, তার দেড় ব্যাটারি কই? মানে তো করে বস
আছে আছে। কে আঙ্গু কি বস বিলা মনে হয় না?
সে না, আমার চেহারা তার নাম পেয়ারা বস। গাইছা বুড়ি, তো করে বস কই?
কি বস লাগবো কেন? বস তো আমি।
বাবা বস আমি।
হ্যাঁ কে মনে হয় না?
এই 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 তুই এখানে কেন?
এই তো উচিত শিক্ষা দিছি।
তুই আমার কান থেকে নাম।
এই শালা, তুই আমার বিয়ে করবি না?
কর্ম বুঝলাম, কিন্তু তুই আমার কান থেকে নাম।
এই শালা, তুই জানোস না বিয়ে করা, সংসার করা আর বউ কান্দে নিয়ে করা সমান কথা? এর জন্য দেখলাম যে তুই আমার কাঁধে রাখতে পারস কিনা।
আমি বুঝতাছি না, তা তোরা কি কস? তুমি কি কও?
তাহলে তুমি দেখো।
ওরে বাবা।